বিরতির পর স্বাগত। একদিনে ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং এই ট্রেনিং প্রোগ্রামে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। মূলত agartala প্রজ্ঞা ভবনের কনফারেন্স হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শিক্ষকদের প্রশিক্ষণ শিবির, ডিএনএ ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠান, এই প্রশিক্ষণ শিবির, যেখানে ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ বিশেষ আলোচনা করা হয়। শিক্ষকদের নিয়ে এই এক দিবসীয় প্রশিক্ষণ শিবিরটির উদ্বোধন হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া আগামী দিনে ছাত্রছাত্রীরা কিভাবে পড়াশোনা করবেন, শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে সম্পর্ক, পঠন পাঠন কিভাবে চলছে এবং কিভাবে আরো করতে হবে, একাধিক বিষয়ের উপর কিন্তু এই প্রশিক্ষণ শিবিরটির আয়োজন করা হয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন মন্ত্রী শোনাচ্ছি।
মানুষের মধ্যে নিয়ে যাওয়া। এখন সব মানুষের মধ্যে তো বিজ্ঞানকে এত সহজে নেওয়া যাবে না। স্টুডেন্টস, টিচার, শিক্ষা নিয়ে যারা গবেষণা করছেন তাদের মাধ্যমে কিন্তু বিজ্ঞানটাকে সরিয়ে দেওয়া যায়। সো এখন আমরা কি করছি, আগে খুব ছোট আকারে এই প্রোগ্রামগুলো হতো, এখন আমরা চেষ্টা করছি রাজ্যের সমস্ত স্কুল কলেজগুলোকে একসাথে না হলেও we should try to cover up all the colleges and school. আগে ছাত্রদের আলাদা করে এনে প্রশিক্ষণের ব্যবস্থা হতো। আমি বললাম যারা প্রশিক্ষণ দেবে তাদের সঙ্গে ছাত্রছাত্রীদের একসাথে, অর্থাৎ টিচার্স অ্যান্ড স্টুডেন্ট একসাথে আমরা আলোচনা চক্রে বসব। এক্সপার্টসরা থাকবেন, বাইরের থেকে যারা এক্সপার্টসরা আসবেন তারাও কথা বলবেন। আমাদের রাজ্যের অধ্যাপক বা অধ্যাপিকারা যেগুলো আমাদের জানা নেই, বাইরের থেকে যারা আসছেন তারা আরো বেশি জ্ঞান ভান্ডার নিয়ে আসছেন, তাদের থেকে আমরা শিখে এগুলোকে আমাদের রাজ্যের সর্বত্র আমরা সরিয়ে দিতে চাই। এবং বিজ্ঞান ছাড়া কোনো দেশের উন্নয়নের পরিমাপ করা যায় না। রাশিয়াই বলুন, চীন দেশ বলুন, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলুন, অল this country যাদেরকে আমরা
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি জানাচ্ছেন বিজ্ঞান ছাড়া কখনোই অগ্রগতি সম্ভব নয়। তবে আজকের এই অনুষ্ঠানে রাজ্যের চল্লিশটি সরকারি এইচএস স্কুলের শিক্ষক সমন্বয়কারীদের মধ্যে ডিএনএ ক্লাবের উদ্যোগে একদিনের এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে প্রজ্ঞা ভবনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।